নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা এমন একটি গ্রহের কথা আলোচনা করব, সমস্ত বিপদ থেকে যে গ্রহটি আপনাদেরকে রক্ষা করে সেই গ্রহটি আপনার রাশিচক্রে ঠিক কতটা শুভ ভাবস্থ আছে সেই বিষয়টি আপনারা নিজেরাই বিচার করতে পারবেন। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল HR astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহেরই ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে এমন একটি গ্রহকে নিয়ে আলোচনা করব যে গ্রহটির মধ্যে বহু ধরনের গুণ রয়েছে। এই একটি বা দুটি গ্রহ যদি আমাদের রাশিচক্রে বা আপনাদের রাশিচক্রে শুভভাবস্থ থাকে তাহলেই জীবনের অনেক কিছু প্রাপ্তি ঘটে যায়। তাই আপনারা আপনাদের রাশিচক্রে দেখুন যে এই গ্রহটি ঠিক কতটা শুভ ভাবস্থ রয়েছে। অনেক সময় আমরা জ্যোতিষীরাও 9টা গ্রহের বিচার হয়তো করে উঠতে পারি না। আর প্রত্যেকেরই রাশিচক্রে একটা বা দুটো গ্রহই ভীষণ শুভ থাকে, সেই একটা বা দুটো গ্রহই সমস্ত জীবনটাকে আলোক উজ্জ্বল করে তোলে, সমস্ত বিষয়ে একটা সুখের প্রভাব নিয়ে আসে। তো সেই ধরনেরই একটা গ্রহকে নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা। তাই ভিডিওটি সম্পূর্ণ আপনারা ধৈর্য সহকারে দেখুন এবং আপনাদের রাশিচক্রের সাথে মিলিয়ে দেখুন। অবশ্য অবশ্যভাবেই কিছু না কিছু শুভ প্রভাব কারোর হয়তো এই গ্রহের দ্বারা বৃহৎ শুভ প্রভাব পাচ্ছেন, কেউ কেউ অল্প শুভ প্রভাব পাচ্ছেন। অর্থাৎ এই গ্রহটি হচ্ছে একটা লিডিং গ্রহের ভূমিকা পালন করে থাকে প্রত্যেকের রাশিচক্রে। গ্রহটি ভীষণই গুরুত্বপূর্ণ একটি গ্রহ। এই গ্রহটিকে মহর্ষি পরাশর জ্ঞান ও সুখের কর্তা হিসাবে বর্ণনা করেছে। এই গ্রহটির গণ্ডির মধ্যে যখনই কোনো বিষয় আমাদের জীবনের ঘটনার মধ্যে সংযুক্ত হয়, তখন সেই ঘটনার তো ধ্বংসের কোনো প্রশ্নই ওঠে না। সেই বিষয়টাকে তো ভীষণই সুরক্ষিত রাখে এবং ভীষণই এনহ্যান্স করে তোলে। এই গ্রহের মধ্যে কোনো অভাবও নেই, দুঃখও নেই, আছে সদানন্দ। আজকের ভিডিওতে সেই গ্রহের সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা যাক। 9টি গ্রহের মধ্যে ভীষণ বৃহৎ গ্রহ, সৌরজগতের বৃহত্তম গ্রহ, সৌরজগতের প্রায় 3 কোটি মাইল ব্যাস জুড়ে যার রাজত্ব, যে গ্রহ মানুষের ভাগ্য নিয়ামক, বৃহৎ তেজ জ্যোতি যে গ্রহের মধ্যে রয়েছে, সেই জন্যই গ্রহটির নাম হচ্ছে বৃহস্পতি। সমস্ত বিজ্ঞানের, সব দর্শনের, সব ধর্মের মূল তত্ত্বই এই দেবগুরু বৃহস্পতির মধ্যে নিহিত রয়েছে। অন্তর্দ্রষ্টা ঋষি বা আদিম শক্তি সম্পন্ন যে কোনো বিষয় এবং দেবতাদের গুরু হচ্ছেন এই দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির কাজ হচ্ছে সত্য আবিষ্কার করা, আদর্শবাদী করে তোলা। বৃহস্পতির মধ্যে কিন্তু একটা অহংভাব আছে, কিন্তু সে অহংয়ের মধ্যে কিন্তু খুব বিশুদ্ধতা রয়েছে। সে অহং বিশ্বের সঙ্গে নিজের একটা ঐক্য দেখতে পায়, সকলকে নিয়ে চলতে চায়, সকলের মধ্যে নিজেকে অনুভব করে। বৃহস্পতি আত্মা এবং পরমাত্মার সংযোগ ঘটায়। এই যে দেহ আত্মা এবং পরমাত্মা যে ঈশ্বর, এর মধ্যে সংযোগ ঘটায় হচ্ছে আপনার রাশিচক্রের দেবগুরু বৃহস্পতি। তিনি ব্রহ্ম দর্শনের সাহায্য করেন। বৃহস্পতি হচ্ছেন ব্রহ্মার দুয়ারের দুয়ারি। তিনি গুরুরূপে, শিষ্যরূপে আজ্ঞা চক্রে অধিষ্ঠান করে ব্রহ্মজ্ঞানের চাবি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। এই বৃহস্পতির মধ্যেই রয়েছে ইনটিউশন বা অতি ইন্দ্রিয় ক্ষমতার সমস্ত জ্ঞানকে উপলব্ধি করার ক্ষমতা রয়েছে। এর আরও একটি নাম হচ্ছে জ্ঞানাঞ্জয়, অর্থাৎ প্রকৃত জ্ঞানদাতা হচ্ছেন এই দেবগুরু বৃহস্পতি। নশ্বর মানুষ তার অধিকারে মনুষ্যত্ব প্রাপ্ত হয় দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাবে। বৃহস্পতির গণ্ডির মধ্যে কোনো ধ্বংস নেই, অর্থাৎ আপনার রাশিচক্রে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি গ্রহের দৃষ্টি এবং বৃহস্পতি গ্রহের নক্ষত্রে যে ভাবগুলো অবস্থান করবে সেই বিষয়গুলো থেকে একটা ধ্বংস তো নেই, বরঞ্চ এটা ভীষণ উন্নত জায়গায় নিয়ে যাবে। বৃহস্পতির ছোঁয়া যেখানে লেগেছে সেখানে কোনো অভাবের ব্যাপারও নেই, দুঃখের ব্যাপারও নেই। বৃহস্পতির মধ্যে আছে সদানন্দ, অর্থাৎ আপনার রাশিচক্রে যদি দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করে তাহলে আপনাদের আর্থিক ব্যাপারে অভাব থাকবে না, দুঃখও থাকবে না এবং আপনারা অর্থের ব্যাপারে আনন্দে থাকবেন। আপনাদের লগ্নে যদি দেবগুরু বৃহস্পতি অবস্থান করে সেক্ষেত্রে শরীর স্বাস্থ্য সুস্থ থাকবে এবং মনে সদানন্দ থাকবে।
তৃতীয়ভাবে থাকলে পরেও ভাই বোনেদের সাথে সম্পর্ক ভালো থাকবে, যোগাযোগ বিষয়ে এটা শুভ প্রভাব থাকবে এবং উপস্থিত বুদ্ধি আপনাদের যথেষ্ট ভালো থাকবে। পারিপার্শ্বিক পরিবেশ থেকে আপনারা সম্মান পাবেন। আপনাদের চতুর্থভাবে যদি দেবগুরু বৃহস্পতি থাকে, গৃহ সুখ বজায় থাকবে, জীবনের সুখ বলতে যা বোঝায় সেগুলো প্রাপ্তি ঘটবে। আপনাদের জমি, বাড়ি, গৃহ বা যারা ফ্ল্যাট কিনতে চাইছেন বা যারা যানবাহন ক্রয় করতে চাইছেন, এই সমস্ত ব্যাপারে একটি সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। আপনাদের পঞ্চমভাবে যদি বৃহস্পতি থাকে, সেক্ষেত্রে পুত্র সুখ হবে এবং মেধার ব্যাপারটা, উদ্ভাবনী শক্তি, আপনারা পদপ্রাপ্তি পাবেন, উঁচু পদপ্রাপ্তি হবে, আপনারা সমাজের গণ্যমান্য ব্যক্তি হতে পারেন। ষষ্ঠে বৃহস্পতি থাকলে পরে রোগ ব্যাধি ভীষণ কম হবে, জীবনযাত্রার মান উন্নত হবে, আপনারা সুদের ব্যবসায় বড়লোক হতে পারেন, গৃহপালিত জীবজন্তু আপনাদের প্রচুর পরিমাণে থাকবে, মামা বাড়ির থেকে সুখ সমৃদ্ধি আসবে। সব ক্ষেত্রেই দৃষ্টি বিনিময়ের ব্যাপারটা আসবে এবং নাক্ষত্রিক ব্যাপারটাও আসবে। এবার সপ্তমভাবে যদি দেবগুরু বৃহস্পতি অবস্থান করে বা যদি দৃষ্টি প্রদান করে সপ্তমভাবে, বা সপ্তমভাবে যে গ্রহ রয়েছে সেই গ্রহটি যদি বৃহস্পতির গ্রহের নক্ষত্র অবস্থান করে, সেক্ষেত্রে আপনাদের বিবাহিত জীবন ভালো হবে, আপনাদের ব্যবসায় উন্নতি ঘটবে, শ্রীবৃদ্ধি ঘটবে। আপনাদের অষ্টমভাবে যদি দেবগুরু বৃহস্পতি অবস্থান করে বা দৃষ্টি দেয় বা অষ্টমভাবে অবস্থানগত গ্রহের নক্ষত্র যদি দেবগুরু বৃহস্পতি হয় বা বৃহস্পতির সাথে সম্পর্ক করে, সেক্ষেত্রে আপনাদের সমস্ত বাধা বিপত্তি থেকে, সংকট থেকে মুক্তি পাবেন এবং আপনাদের আয়ু বৃদ্ধি হবে এবং আপনাদের আধ্যাত্মিক জীবন ভীষণ ভালো হবে। এবং যদি নবমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে বা দেবগুরুর দৃষ্টি থাকে বা যদি দেবগুরুর নক্ষত্রে কোনো গ্রহ অবস্থান করে, সেক্ষেত্রে ভাগ্যের উন্নতি হবে, আপনারা ভীষণ ধার্মিক প্রকৃতির হবেন। আপনাদের দশমভাবে যদি দেবগুরু বৃহস্পতি অবস্থান করে, ভীষণ কর্মে উন্নতি ঘটবে, জীবনের সমস্ত ক্ষেত্রে সফলতায় পরিপূর্ণ হবে। কারণ দশম ভাব মানেই হচ্ছে মধ্য গগন বা মিড হেভেন। সেই মধ্য গগনে বা কর্মরাজির দ্বারা আপনারা ভীষণভাবে প্রকাশিত বা বিকাশিত হবেন, নাম যশ খ্যাতির রাজ্যে পৌঁছে যাবেন। একাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি একাদশভাবে বা দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে যদি একাদশে অবস্থানকারী গ্রহ অবস্থান করে, সেক্ষেত্রে আয় উন্নতি, সামগ্রিক সফলতাকে নির্দেশ করবে। এবং আপনাদের রাশিচক্রে যদি দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রে আপনারা বিদেশ ভ্রমণ বা বিদেশের ব্যাপারে ভীষণ উন্নতি পাবেন এবং জ্ঞান রাজ্যে আপনারা পৌঁছে যাবেন এবং আপনারা মোক্ষ মার্গে বা আধ্যাত্ম মার্গের ভীষণ বড় মাপের মানুষ হবেন। এখানে আমি মেষ রাশিকে লগ্ন হিসাবে ধরেছি এবং রাশি হিসাবে ধরেছি। 12টি রাশির মধ্যে যে কোনো একটি আপনার রাশি বা লগ্ন হলে পরে একই ফল প্রদান করবে, সেটা আপনাদের যার যেটা লগ্ন বা রাশি আছে সেই অনুযায়ী নিজেরা বিচার করে নিন।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিওটি দিলে পরে উপকার আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এই রকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে আপনাদের সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।